জন্মাষ্টমীর আগে আমরা পৌঁছে গিয়েছিলাম Shrirampur নগা মাঠপাড়ার বিশিষ্ট শিল্পী সন্টু পালের কাছে। সন্টু পালের কাছে যখন আমরা গিয়ে পৌঁছেছিলাম তখন তিনি মনসা ঘট তৈরি করছিলেন, সেই ভিডিওটি আমরাও বানিয়েছি। শ্রীকৃষ্ণ লীলা তৈরি করছিলেন, সেই ভিডিওটি বানিয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে তার তৈরি বিভিন্ন ধরনের অনিন্দ্য সুন্দর কাঁচামাটির পুতুল। তার মধ্যে যেরকম সৈন্য পুতুল রয়েছে, তার মধ্যে ড্যান্সিং গার্ল রয়েছে, তার মধ্যে রাক্ষস খোক্ষসও রয়েছে। এক অনিন্দ্য সুন্দর শিল্প ভাবনায় ও নান্দনিক ছন্দে শিল্পী পুতুল নির্মাণ করেছেন। এই বছর বেশি বৃষ্টিপাতের দরুন মাটি না শুকোনোর কারণে তিনি কিন্তু খুব একটা পুতুল তৈরি করতে পারেননি, কিন্তু যতটুকুই করেছেন তার মধ্যে নিজের সৃষ্টিশীলতার ভাবনাকে অক্ষুণ্ণ রেখেছেন। আমরা কথা বলে নিয়েছিলাম শিল্পীর সঙ্গে।
আমরা চলে এসেছি সন্টুদার বাড়িতে। তো দাদা, Shrirampur স্টেশন থেকে আপনার বাড়ি কি করে আসবে পুতুল সংগ্রহ করতে, পুতুল এবং মনসা যেটি বানিয়েছে?
Shrirampur স্টেশন থেকে পশ্চিম দিকে, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, এই Shrirampur টকিজের দিকে আসতে হবে।
টকিজ হল একটা আছে, সিনেমা হল, টকিজ হল থেকে ওই নেমে বললেই হবে যে নবগ্রাম মাঠপাড়া যাব।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, বললেই হবে সন্টু পালের বাড়ি বললেই আপনাকে টোটোওয়ালা নিয়ে আসবে।
হুম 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 হুম, আচ্ছা, দেখিয়ে দেবে। আর ফোন নাম্বারটা একটু বলে দিন।
9831590960, 9831590960।
আরেকবার একটু বলা যাবে? ঠিক, অসংখ্য ধন্যবাদ।
আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ।